সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এই পর্বে কিছু হাই কোয়ালিটি দুধের ষাঁড় গরু, সরি গাভী গরু দেখাবো। বাচ্চা সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জয়পুরহাট থেকে নতুন হাটে, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছি আজকে হিউজ কালেকশন আছে এখানে। আমরা একটু আস্তে ধীরে সবগুলোর দাম জানার চেষ্টা করব।
কোন কি কোন?
দর্শক, আমরা এই গরুটার একটু দাম জানবো গরু মালিকের সঙ্গে কথা বলে কেমন কি রাখছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস গরু আছে আঙ্কেল আজকে?
দুই পিস, দুই পিস।
দুই পিস গরু আছে।
হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছি অনেক বড় এবং যে দুধের বাটটা আছে সেটা অনেক বড় বড় ওলানটা। তো কেমন কি যাতে কি এটা একটু জানাবেন।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ফিজেন।
এটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান, মানে হলস্টেন ফিজিয়ান যেটাকে বলা হয়, হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ফিজেন। হ্যাঁ
সঙ্গে একটা বাচ্চা আছে।
হ্যাঁ,
বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কি জাতের?
ওটা সাইওয়াল বাচ্চা।
সাইওয়ালের বাচ্চা। বাচ্চার বয়স
7 দিন।
7 দিনের মতো বাচ্চার বয়স। দর্শক দেখতে পাচ্ছেন 7 দিনের বাচ্চার বয়স। এবং গাভীর বয়স কেমন?
গাভীর বয়স কি?
কত দাঁত?
4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতের মতো গাভীর বয়স এবং খুবই দুধের গাভী দেখতে পাচ্ছি বন্ধুরা। তো কেমন কি অবস্থা, বেচা বিক্রি কত করবেন বা চাওয়া দাম কত আছে এটাতে?
চাষি 220 দাম।
চাচ্ছিলেন 220, সঙ্গে ষাঁড় বাচ্চা, সাইওয়ালের বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
কাস্টমার কত বলে?
70।
170। ছাড়বেন কত হলে?
85 হলে ছাড়বো।
85 হলে ছাড়তে যাচ্ছেন। দর্শক আপনাদের দেখাচ্ছিলাম এই হলস্টেন ফিজিয়ান জাতের গাভীটা। তো এটা একটু দুধ কেমন দেয় আমরা একটু জানবো। আঙ্কেল কত লিটার দুধ দেয় এটা?
এটা 12।
12 একবারে? দর্শক এই গরুটা একবারে 12 লিটার দুধ দেয়। আপনারা যারা মূলত দুধের জন্য এরকম বড় গাভী কিনতে চান তাদের এরকম ভালো মানের গাভী কালেক্ট করতে হলে আসতে হবে জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুন হাট এলাকায়। মোটামুটি 12 লিটারের মতো দুধ পাওয়া যাবে এটা থেকে। 85 হলে ছাড়তে যাচ্ছে উনি এবং দুধের যে বাটটা অনেক বড় আছে, ষাঁড় বাচ্চা ছিল সঙ্গে। তো চলুন আমরা আরও কিছু হাই কোয়ালিটি মানে ভালো দুধের গাভীর দাম জানার চেষ্টা করি। এখানে হিউজ কালেকশন আছে, বাচ্চা সহ আমরা একটু দাম জানার চেষ্টা করব। দর্শক এখানে একটা বড় গাভী দেখতে পাচ্ছি, খুবই বড়। দেখুন আপনারা গরুগুলো কিনলে অবশ্যই দুধের যে ওলানটা সেটা দেখে কিনবেন। হিউজ পরিমাণে দুধ আছে বলে মনে হচ্ছে। যাতা মানে জানার একটু চেষ্টা করি গরু মালিকের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে
আচ্ছা, এটা জাতে কি?
যা ফিজিয়ান বা
জাতে ফিজিয়ান। আমরা একটু মাথাটা দেখার চেষ্টা করি। দেখুন বন্ধুরা, খুব বড় গাভী।
বয়স কেমন আছে গাভীর? কয় দাঁত?
কেবল জোয়ান।
কেবল জোয়ান। দুধ কত লিটার দিত?
দুধ একবার 15 কেজি,
একবারে 15 কেজি। কয়বার নেওয়া যায়? দুইবার?
দুইবার 25 কেজি,
দুইবারে বন্ধুরা, একবার 15, একবার 10। দর্শক 25 কেজি দুধের একটা গাভী দেখাচ্ছি আমরা আপনাদের।
25।
দাম জানাবো, তার আগে একটু জানি বাছুর কেমন কি। এর সঙ্গে যে বাছুরটা আছে সেটা ষাঁড় বাছুর না বকন বাছুর?
বকুন বাছুর।
বাছুর জাতে কি?
ঠিক আমি
জাতে ফিজিয়ান। আমরা একটু বাছুরটা দেখাই দর্শক। এই বাছুরটা একটু দেখতে পাচ্ছেন, সেই 25 লিটার গাভীর সঙ্গে এই বাছুরটা ছিল। দর্শক আমরা বাছুরটা আপনাদের দেখালাম, একটু দাম জানি কেমন কি অবস্থা আছে। তো এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
2.5 লাখ,
2,50,000 টাকা। হাটে আসার পর ব্যাপারী বা কাস্টমার কত বলছে?
2 লাখ
2 লাখ পর্যন্ত উঠছে, 50,000 টাকার একটা গ্যাপ আছে। ছাড়বেন কত হলে?
20।
20 হলে ছাড়বেন? একটু কমা কমতে হবে না?
না না,
একদম সোজা 20। দেখতে পাচ্ছি দর্শক, এই সেই সুবিশাল গাভীটা 2,20,000 হলে ওনারা ছাড়তে যাচ্ছে। সঙ্গে বাছুরটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। হিউজ কালেকশন আছে আজকে। দুধ মোটামুটি তো বললেন দুইবারে 25 লিটারের মতো নেওয়া যাবে।
25 লিটার।
বাছুরের বয়স কেমন?
আজ 4 দিন।
বাছুরের বয়স আজ 4 দিন ছিল, 4 দিনের বাছুর, মোটামুটি অনেক বড় আছে। এটা একটা বাছুর খুব সুন্দর আছে। আমরা এটার দাম জানলাম, দেখি আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। দর্শক আমরা এই পর্বে আপনাদের কিছু দুধের গাভীর দাম জানানোর চেষ্টা করতেছিলাম।
দুধ তারপর টাকা
দেখুন এখানে ব্যাপারীরা ধুমধারাক্কা বেচা কেনা শুরু করে দিছে, চ্যালেঞ্জ করে দিছে, কেমন কি অবস্থা
নিয়ে যা দিছি। মুসলমানদের কথা কর, 10 টাকা
বেচা বিক্রি হচ্ছে। দেখি যদি বিক্রি হয় তাহলে আমরা একটু জানানোর চেষ্টা করবো কত দিয়ে বিক্রি হলো।
তারপরে
কথাবার্তা যেহেতু চলতেছে এই গাভীটা নিয়ে।
10 লিটার দুধ এটা হবে তারপর টাকা না ভাই, 10 লিটার দুধ নাহলে গরুর দাম নেই। আমি 1 টাকা বায়না নেবো না।
দর্শক দেখুন চ্যালেঞ্জ দিয়ে গাভীগুলো বিক্রি করতেছে, 10 লিটার দুধ এখানে ওনারা দুয়ে দিবে।
বাছুর দেখেছু? বাছুর, হ্যাঁ বাছুরটা দেখ, সোনার বাচ্চা, দেখ সোনার বাচ্চা, সোনার বাচ্চা।
দর্শক আমরা একটু বাছুরটা দেখানোর চেষ্টা করি আপনাদের।
আর টাকা লাগবে না, বাঁধ দেখে, বাঁধ দেখ, বাঁধ দেখ, আপনার পাইপ পাইপ পাইপ, আরে পাইপের মতন ধার আছে, পাইপের মতন, পাইপের মতন ধার আছে। ভাই রে, টাকায় ঠক, জিনিসে ঠকিস না। দুইবারে 1200 দুধ আছে গরু, 12 লিটার দুধ আছে। টাকায় ঠক, জিনিসে ঠকিস না।
দর্শক ব্যাপারীরা সবকিছু চেক করে নিচ্ছে।
আমি টাকা দেওয়া পাবো না, জিনিস দেওয়া পাবো, বুঝছো? একটা বড় গরু পাবো
আমরা একটু দাম জানার চেষ্টা করবো কত দিয়ে বেচা বিক্রি হচ্ছে।
2 লাখ টাকার গরু গম মুখ খারাপ করিস না, সেই গরু নিয়ে যা, দুধের গরু, দুধের গরু।
বেচা বিক্রিটা হলো না অল্প কিছুর জন্য, আমরা একটু দেখি।
যা তুই যা যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখলাম মোটামুটি গরুটা বেচা বিক্রি হওয়ার পর্যায়ে গেছিল, তবে হলো না। তো কেমন কি অবস্থা?
হ্যাঁ, হলো না।
জাতে কি আছে?
যাদের ক্রস, সাইবল ক্রস,
জাতে ক্রস আছে, সাইওয়াল ক্রস। দুধ কত লিটার?
দুধ 10 লিটার
10 লিটার। একবারে না দুইবারে?
একবারে, একবারে 10।
একবারে 10। বাছুর কি?
বাছুর আড়া বাচ্চা, 7
আরে ষাঁড় বাচ্চা। জাতে?
ক্রস ক্রস।
জাতে ক্রস। বয়স কেমন আছে?
বয়স 4 দাঁত গরু, এ 5-6 দিন হবে।
আর বাছুরের বয়স? 5-6 দিনের মতো বাছুরের বয়স। বাচ্চা বিক্রি কত হলে করবেন?
একদম 35 করা দিছি।
1,35,000 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আর ব্যাপারী বা কাস্টমার কত বলে?
28, 29।
28-29 বলে। দর্শক, আমরা এই গরুটা দেখাচ্ছিলাম, মোটামুটি 1,35,000 হলে ছাড়তে যাচ্ছে। সঙ্গে ষাঁড় বাচ্চা আছে, এটা একটা ক্রসের বাচ্চা, যতদূর আমাদের তথ্য শোনা আমরা জানলাম। এবং উনি চ্যালেঞ্জ দিচ্ছে যে এখানে 10 লিটার দুধ আপনাদের দেখাবে, যে কিনবে সে 10 লিটার দুধ নিয়ে দেখাবে। মূলত এখানে গরু যারা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করে তারা এরকম দুধ দুয়ে দেখায় যে আসলে কি দুধ হচ্ছে কিনা। দেখুন, এই গরুগুলো কেনার সময় যারা ক্রেতা ভাই বা ব্যাপারীরা কিনেন ওনারা চেক করে নেন যে দুধ একজাক্টলি হবে কি না, যে কারণে প্রমাণস্বরূপ ওনারা দুধ চেক করে দেয়। দেখতে পাচ্ছেন এখানে একটা গরু মনে হয় সম্ভবত বিক্রি হয়ে গেছে। কাকা, এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা কিনে নিছি
কিনে নিছে। কেমন কি বেচা বিক্রি হলো এটা?
1,37,000।
1,37,000 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এর সঙ্গে বাছুর কি ছিল? ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
4 বছর।
ষাঁড় বাছুর। এটা
হ্যাঁ হ্যাঁ,
যাতে কি ছিল বাছুর?
ফিজিয়ান।
যাতে ফিজিয়ান। আর এটা কি দুধ চেক করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, দুধ চেক করে নিচ্ছি।
কত কত লিটার?
ওরা তো বলছে 10 লিটার, এখন তো দেখা যাক কয় হয়।
ওনারা বলছে 10 লিটার। আপনি কিনলেন? কোন জায়গা থেকে আসছিলেন?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন। কয় পিস গরু আছে আজকে?
হ্যাঁ, প্রায় 7 পিস কিলো হইলো।
কিনলেন কত পিস? 7 পিসের মতো কিনলেন। কেমন কি অবস্থা বুঝতেছেন এই হাটের পরিবেশ কেমন?
বাজার পরিবেশ ভালো, বাজার একটু বেশি।
হ্যাঁ, পরিবেশ মাশাআল্লাহ ভালো আছে, বাজার একটু বেশি। তো ভাইয়েরা টার্গেট দিছিল 10 লিটার দুধের, তো এখন সেটা প্রমাণ করে দিচ্ছে ওনারা যে 10 লিটার দুধ হবে। দেখতে পাচ্ছি অলরেডি অনেকটা পরিমাণে দুধ অলরেডি কালেক্ট করে ফেলছে। ভাই কি মনে হচ্ছে 10 লিটার হবে? পার করে ফেলবেন না কাছাকাছি?
কাছাকাছি।
কাছাকাছি ইনশাল্লাহ, আশা রাখি 10 লিটারের যেন হয়। এই যেহেতু কথাবার্তা বলে নিচে 10 লিটার দুধ হবে, উনি কালেক্ট করতেছে দুধগুলা।
গাড়ি রাখে লাগিয়ে দিছি।
এবং এই গরুটা 1,37,000 বেচা বিক্রি হয়ে গেছে। দুধ কালেক্ট করাটা আমরা একটু দেখাই, দেখি শেষ পর্যন্ত কত লিটার হয়। তবে বালতি যে পরিমাপ দেখতে পাচ্ছি মোটামুটি কাছাকাছি হয়ে যাবে।
এই বাছুর খাক, বাছুর খাক, আটটা নিও না। বাছুর খিলাবেন? হ্যাঁ, দুধ আছে কিন্তু
তাহলে কাকা আপনি কি মানলেন এটা 10 লিটার হবে?
না না হবে না,
10 লিটার হবে না?
7 কেজি হবে, 7 লিটার।
7 কেজি অলরেডি কিন্তু কালেক্ট করছে, আরো কালেক্ট করতে পারবে বলে ভাই আশা রাখতেছে। বাসের জন্য রাখতে বলতেছেন, কেমন কি অবস্থা দর্শক? ভাই 9 লিটারের মতো তো দুধ আসতেছে, 10 থেকে 9, 8-9 লিটারের মতো। দর্শক, এই গরুটা বেচা বিক্রি হলো এবং ওনারা যে দুধের আইডিয়া দিয়েছিল সেটাও প্রমাণ করে দিয়েছে। তো আমরা এই পর্বে বেশ কিছু গরুর দাম জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।